সাপে কারণ আজকে যদি এই মানে এই যদি না বর্ষা হতো, না বৃষ্টি জমে যেত, এই যদি পুকুর ডোবা যদি না ডুবে যেত, তাহলে আমাদের এই বাচ্চাটার তো ক্ষতি হতো না।
প্রবল বর্ষণে জমছে জল, আর সেই জমা জলে বি*ষ*ধর সাপের কামড়ে মৃ*ত্যু শি*শু। প্রবল বর্ষণে এলাকায় জমেছে জল, আর তার ফলে ভোগান্তির শিকার হচ্ছেন পাঁশকুড়ার গোবিন্দনগর গ্রাম পঞ্চায়েতের জয় কৃষ্ণপুর গ্রামের বেশ কয়েকটি বসত বাড়ি। জমা জলের ওপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে, এমনকি ঘর থেকে বাইরে পা রাখলেই জমা জলের ওপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে। আর এই জল বাড়ার সাথে সাথে বাড়ছে বি*ষ*ধর সাপের উপদ্রব। সবে মাত্র স্কুল থেকে বাড়ি ফিরেছিল ছেলেটা, আর তারপরে সাপের কামড়। পরিবার এবং স্থানীয় লোকেরাই বাচ্চাটিকে প্রথমে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। বেশ কয়েক ঘন্টা চিকিৎসার পর ওই শিশুটিকে মৃত বলে ঘোষণা করে চিকিৎসকরা। মৃত শিশুটির নাম শুভেন্দু রানা, বয়স মাত্র 13। শুধুমাত্র এই ঘটনাই নয়, এই জলযন্ত্রণার কারণে গত মাসে ওই মৃত শিশুটি ঠাকুমাকেও কামড়েছিল সাপ। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘ কয়েক মাস ধরেই ওই এলাকায় জমা জল রয়েছে। স্থানীয় প্রশাসনকে জানিয়ে হয়নি কোনো সুরাহা। ঘটনাস্থলে পৌঁছায় পাঁশকুড়া বন দপ্তরের রেস্কিউ টিম। তারা ঘটনাস্থলে পৌঁছে ওই সাপটিকে উদ্ধার করেছে। Bureau report, news Bangabarta.
কি ঘটনা ঘটেছে?
আর কি ঘটনা ঘটবে, আমাদের বাচ্চা স্কুল থেকে আসে, এই জলে বই ব্যাগ নিয়ে আছাড় কাছাড় খেয়ে ঘরেতে আসে। আর তারপরে আমাদের পহলা আষাঢ় থেকে যে এরকম যে বান বন্যা, আমরা এখানে থাকতেই পারিনি, আমাদের বহুত কষ্ট। আমরা হাঁটু গায়ে কাপড় তুলে তখন বাজারে দোকানে যাই, স্কুলে যাই, ছেলেদেরকে আনতে আবার নিয়ে আসতে, মানে আমাদের বাচ্চারা জলে পড়ে যায়, জলে পড়ে যায়। একটা বাচ্চা, আজকে একটা বাচ্চাকে সাপে কামড় দিয়ে দিল জল আমাদের পাড়াতে থাকার জন্য।
কত সমস্যার মধ্যে আছেন?
বহুত সমস্যার মধ্যে আছি আমরা। আমরা পঞ্চায়েতকে বলে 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 আজ 3 বছর ধরে বলতেছি, পঞ্চায়েতকে দরখাস্ত লিখে লিখে দিচ্ছি, আমাদের দরখাস্ত কোনো গ্রাউজ অ্যালাউড করেনি।
3-4 বছর থেকে জলে রাস্তা ডুবে আছে, প্রত্যেক বছর রাস্তায় জল উঠে।
আজকে কি ঘটনা ঘটেছে?
আজকে ওই বাচ্চা স্কুল থেকে এসছিলো, স্কুলে ভালো গেছিলো বাচ্চা, স্কুল থেকে এসে ঘরে ঘুমাচ্ছিলো, তার বাবা মা খেতে বসছিলো, আর বাচ্চাকে বলছিলো একটা জলের বোতল চাইছিলো, সে জলের বোতল আনতে খাট থেকে নামেও নি, সে পা ফেলছিল, সাপ এসে তাকে কেটে দিয়েছে। এইরকম এটা নিয়ে এখানে এই গ্রামে 3টা হলো, কেউ বাঁচা যাচ্ছে, কেউ মারা যাচ্ছে।
কেন এই ঘটনা হচ্ছে? কেন?
জল নিকাশি কারণে। জল নিকাশি কেন হচ্ছে না? জল দীর্ঘদিন জল আছে, বাচ্চারা খেলতে দুলতে চলতে ফিরতে অসুবিধা হচ্ছে, বাচ্চারা ঘর থেকে বাইরে বেরাতে পারছে না।
মানে আপনাদের এলাকায় দীর্ঘদিন ধরে জল জমা রয়েছে?
হ্যাঁ, আজ মনে হয় 3-4 মাস হয়ে গেছে জল ওইরকমই আছে।
চলো যাবো।
বলছি, আপনার পঞ্চায়েত এলাকায় একটা বাচ্চার মৃ*ত্যু ঘটলো এরকমভাবে, এলাকায় দীর্ঘদিন ধরে জল জমা রয়েছে বলে সাধারণ মানুষের অভিযোগ, কি বলবেন?
বিষয়টা নিয়ে।
দেখুন, এটা রানাপাড়া একটা এলাকায় কিছুদিন ধরে এই বর্ষার, অতি বর্ষার কারণে এখানে কিছু জল ওভারফ্লো হচ্ছে। সামনে একটা পুকুর ছিল, এখানে কিছু পালপাড়া কিছু জায়গা ছিল, তারা সেই যে মানে নিচু এলাকাটাকে ভরিয়ে বাড়ি করার চেষ্টা করছে। ফলে কী হয়েছে, সেই জলমগ্ন জায়গাটা একটু ওভারফ্লো হচ্ছে। সেই নিয়ে একটু এলাকায় বর্ষাকাল অতি বর্ষণ, এই বছর তো অতি বর্ষণ হয়েছে, সেই কারণে এখানে জল একটু ওভারফ্লো হচ্ছে। সেই জন্য আমরা পঞ্চায়েতে একটা অ্যাপ্লিকেশান করেছিলাম। পঞ্চায়েত দপ্তর থেকে আমাদের ইএ সাহেব এসেছিলেন এবং অন্যান্য আধিকারিকরা এসেছিলেন, আমি সঙ্গে ছিলাম, রানাপাড়ার ছেলেরা আমার সঙ্গে ছিল। আমি সার্ভে করিয়েছি এবং অতি দ্রুত ওখানে একটা ড্রেন, হাই ড্রেন করে তার উপরে ঢাকনাসহ ড্রেন করে এবং মানুষ যাতে চলাচল করতে পারে এইরকম একটা পরিকল্পনা ইএ সাহেব থাকা অবস্থায় আমরা নিয়েছি। কিন্তু ওনারা তো আজকে বললে কালকে তো পঞ্চায়েতে কাজ করা সম্ভব হয় না, কাজ দ্রুত হবে। আমরা আমাদের প্রধান সাহেবকে বলেছি, ইএ সাহেবকে বলেছি দ্রুত এইখানে একটা হাই ড্রেন যাতে হয় তার ব্যবস্থা করে দিই। কিন্তু আজকে যে দুর্ঘটনাটা ঘটেছে এটা খুব দুঃখজনক ব্যাপার, মর্মান্তিক ব্যাপার। একটা 11 বছরের বাচ্চা এইরকম একটা স্ন্যাক বাইটে মারা গেল, আমাদের কাছে খুব অতি দুঃখজনক। আমরা তার পরিবারের প্রতি সমবেদনা জানাই এবং তার পরিবারের পাশে আমরা সবসময় থাকব। আগেও ছিল, ওনাদের পাশে আমরা সবসময় আছি। ওনাদের যে কোনো সমস্যায় এই অতিবর্ষণে ওনাদের ঘর পড়ে যায়, আমরা তিরপল দিয়ে সাহায্য করি, যখন বস্ত্র আসে বস্ত্র দিয়ে সাহায্য, বিভিন্নভাবে আমরা সাহায্য করি। ওনাদেরকে কেউ থাকে আপনি জিজ্ঞেস করবেন, বিভিন্নভাবে ওনাদের পাশে সবসময় এসে আমরা থাকি, যেহেতু ব্যাকওয়ার্ড তারা। এই ঘটনা কিন্তু খুব দুঃখজনক। আমরা তা এই ব্যাপারে
ওনারা যেটা একটা অভিযোগ করছে যে দীর্ঘ বছর ধরে তাদেরকে এইভাবে জলের নিচে থাকতে হচ্ছে।
না, এটা হচ্ছে বিরোধীদের চক্রান্ত। এটা বিরোধী দল একটা এসেছিল, ওটা বিজেপি করে তারা, তাদের একটা চক্রান্ত, এলাকার মানুষকে উত্তেজিত করা। কিন্তু এলাকার অন্যান্য মানুষেরা দেখেছেন তো আমাদেরকে সাপোর্ট করেছে। এটা একটা দুর্ঘটনা ঘটেছে, এখানে রাজনীতি করার জায়গা নয়। উনি রাজনীতি করার চেষ্টা করেছেন, উনাকে উপযুক্ত আমি জবাব দিয়েছি। হ্যাঁ, এটা একটা নিন্দনীয় ঘটনা।
হ্যাঁ, একটু আগেই শুনেছি যে একটা বাচ্চা হচ্ছে জয়কৃষ্ণপুরে 13 বছরের বাচ্চা শিশুটা সত্যিই মর্মাহত। একটা মায়ের কোল থেকে একটা শিশু চলে গিয়েছে, আমরাই খুব দুঃখজনক, তাই বলছি। আর ওখানে আমি বলবো যে মানুষের দিকে যে জল নিকাশি ব্যবস্থা হচ্ছে আগে থেকেই ছিল, এখন হচ্ছে আমি বাজার কমিটিকে বলবো যে যাতে জল নিকাশিটা আবার ক্লিয়ার হয়ে যায়। অতি ভারী বৃষ্টির জন্য জল নিকাশি হয়তো কোনো কারণে নোংরা জমে জলটা হয়তো যেতে পারছে না, তাই বাজার কমিটি বা প্রশাসনিক দেখছে যে জলটা যেভাবে হোক ক্লিয়ার করার জন্য।
বাচ্চাটার কীভাবে মৃত্যু হলো?
বাচ্চাটা সাপে কামড়িয়ে মৃত্যু হয়েছে, কোনো একটা বিষাক্তধর সাপ। তাই বলবো যে বিষাক্তধর সাপ যেহেতু অতি ভারী বৃষ্টি হয়তো কোনো কারণে চলে এসেছে, তাই যথেষ্ট আমরা চেষ্টা করছি প্রশাসনিক যে যাতে জল নিকাশি বা পরিষ্কার পরিচ্ছন্ন ব্যবস্থাটা করতে পারে।
এলাকায় কি জল জমে রয়েছে?
এলাকায় জল জমে রয়েছে বলতে হয়তো কোনো কারণে নোংরা পড়ে, কোনো কারণে হয়তো জল জমে গিয়েছে, সেটা প্রশাসনিক দেখছে।
স্থানীয়রা অভিযোগ করছে দীর্ঘদিন ধরে ওই এলাকাতে জল নিকাশি নেই, পাশাপাশি গ্রাম পঞ্চায়েত প্রধান সহ পঞ্চায়েত সদস্য তাদেরকে জানিয়েও কোনো লাভ হয়নি।
না, ওটা কোনো কারণ নেই, কেন আগের বছরই আমাদের একটা ড্রেনের ব্যবস্থা করা হয়েছে, হয়তো ড্রেনের কোনো কারণে নোংরা পড়েছে অতি ভারী বৃষ্টিতে, ওটা হতেই পারে। সেই কারণেই হয়তো নোংরাটা জমে আছে, সেটা আমি দেখছি প্রশাসনিক হিসেবে, বা বাজার কমিটিকেও বলবো যে আপনারা একটু যথাসাধ্য যাতে চেষ্টা করবেন যাতে হচ্ছে জল নিকাশিটা ঠিকঠাক হয়ে যায়, পরিষ্কার পরিচ্ছন্নটা।
ওখানে কি আগে থেকেই জল নিকাশি ছিল?
হ্যাঁ, জল নিকাশি ওখানে আছে, আগে থেকে আছে।
আপনার নাম?
নাম পম্পা সাঁতরা রাউত, পাঁশকুড়ার সভাপতি, পঞ্চায়েত সমিতি।